তখন মনে হয় যাও না স্কুলেই, মনে হয় যাও নাই, নয়তো মনে করো যে সিলেট নিয়ে ক খ লিখো, 1 2 ক খ এগুলো। রুয়েটে পড়ছি, রুয়েটে পড়ছি, আমি রুয়েটে পড়ছি, রুয়েটে ইলেকট্রিক্যাল পড়ছি, বুঝছো? ইলেকট্রিক্যাল পড়ে এখন তোমাদের পড়াইতেছি। আমি রুয়েট ইলেকট্রিক্যাল 13 ব্যাচ, 13 ব্যাচ, রুয়েট ইলেকট্রিক্যাল 13 ব্যাচ, বুঝছো? 13 ব্যাচ মানে বুঝছো? এইচএসসি 13 সালে, আমার এইচএসসি 13 সালে, আমি অনেক বুড়া, আমার এইচএসসি 13 সালে। তোমরা এইচএসসি দিবা কত সালে? তোমরা 25 সালের ব্যাচ, মানে কি জানো, এইচএসসি দিবা 25 সালে। চিন্তা করো তোমাদের তুলনায় কত বুড়া আমি, ঠিক আছে? তোমরা এইচএসসি দিবা হচ্ছে 25 সালে, আর আমি এইচএসসি দিয়ে আসছি 13 সালে। 13 সালে, 13 23, 10 বছর, আরো 2 বছর, 12 বছর, 12 বছরের ছোট। আমি যখন এইচএসসি দিই তখন তোমরা কিসে পড়ো? আমি যখন এইচএসসি দিই তখন তোমরা কিসে পড়ো? কিসে পড়ো বলো তো? হ্যাঁ ভাই, কিসে পড়ো? তখন মনে হয় যাও না স্কুলেই, মনে হয় যাও নাই, নয়তো মনে করো যে সিলেট নিয়ে ক খ লিখো, 1 2 ক খ এগুলাই মনে হয় লিখো, তাই না?